আমরা কি দেখছি যে জাতিসংঘের চিঠি পাওয়ার ঠিক পরের দিন থেকে কিন্তু আমরা দেখছি যে ঢাকা শহর পুরোটাই বলা যায় যে আওয়ামী লীগের প্রায় দখলেই ছিল রাজপথটি। ঢাকার অন্তত 10টি স্পট থেকে এক একটি মিছিল, খুব দীর্ঘায়িত মিছিল বের হয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় যে প্রতিটি স্থানেই কিন্তু পুলিশের দল ছিল, র্যাবের দল ছিল, কিন্তু তাদের নাকের ডগাতে মিছিল হয়েছে। যদিও পুলিশ প্রশাসন থেকে নির্দেশনা রয়েছে আওয়ামী লীগকে যেহেতু তারা নিষিদ্ধ ঘোষণা করেছে সেজন্য কোনো মিছিল হলে সেখান থেকে গ্রেপ্তারের, কিন্তু কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি। উত্তরায় তো সবচেয়ে অবাক করা বিষয় যে পুরো মিছিলটি হয়েছে পুলিশের সামনে থেকে। প্রত্যেক মোড়ে মোড়ে পুলিশ থাকলেও পুলিশ শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছে। এগুলো কি বার্তা দিচ্ছে জনগণের কাছে সেটি জনগণও বুঝে উঠতে পারছে না যে কোথা থেকে এত দীর্ঘ হচ্ছে আওয়ামী লীগের মিছিল। এবং সেটি আওয়ামী লীগের ঢাকার বিভিন্ন যারা নেতা রয়েছে তাদের কাছে একটি নির্দেশনা রয়েছে যে আওয়ামী লীগও কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে যারা রাজপথে শক্তি দেখাতে পারবে তারাই সামনের নির্বাচনের প্রার্থিতার ক্ষেত্রে এগিয়ে যাবে। তারই কিন্তু নিদর্শন অন্ততপক্ষে বলা যায় যে আজ ঢাকায় যে 10টি মিছিল হয়েছে সেগুলো কিন্তু একটি আরেকটিকে ছাপিয়ে গিয়েছে। এখন বোঝা যাচ্ছে যে আমরা একপাশে যখন দেখছি যে রাজপথে দখল নিতে আওয়ামী লীগ ব্যস্ত, তখন অনেকটাই একটি কল্পনা বিলাসে এখনও রয়েছে কিন্তু বিএনপি। এবং বিএনপির হাবভাব দেখলে মনে হচ্ছে যে বিএনপি শুধুমাত্র শপথ গ্রহণের প্রস্তুতিতে তারা বাকি রয়েছে, তারা শুধু শপথটি নেবে। এতে কিন্তু বিএনপি তৃণমূলের নেতাকর্মীরা বলছেন যে তাদের কিন্তু কার্যত কোনো কর্মসূচি নেই, তারা কিন্তু নিষ্ক্রিয় হয়ে পড়ছেন এবং তারা শুধুমাত্র স্বপ্নবিলাস দেখছেন যে তারা ক্ষমতায় যাবেন। এবং এতে করে বিএনপির অনেক ডাইহার্টেড কর্মী যারা রয়েছে, নেতাকর্মী, তারা আশঙ্কা করছেন যদি কখনো নির্বাচনটি সঠিক সময় না হয় তাহলে কিন্তু রাজপথে বিএনপির যে শক্তি সেটি কিন্তু বিএনপি দেখাতে পারবে না। তারা বলছেন যে এখনও কিন্তু ডক্টর ইউনূসের যেই চাপগুলো সেগুলো কিন্তু বিএনপি এবং ফখরুল কিংবা তারেক রহমান এরা বুঝতে পারছেন না যে আসলে সামনে পিছনে কি ঘটছে। এনসিপি এবং জামাতের যে খেলা চলছে একে অপরকে দোষারোপ করে মাঠ দখলের করে একটি জায়গায় নেওয়ার, বিএনপি হয়তো মনে করছে যে এনসিপি এবং জামাতের মধ্যে দূরত্ব বাড়ছে, মোটেই না। জামাত কিন্তু বারবারই বলছে যে তাদেরই 6টি দল কিন্তু এই 6 জন। বিএনপি এখনও সেটি বুঝতে পারছে না। ফলে এটি আসলে কোথায় যে রূপ নিবে, কি দাঁড়াবে সেটি কেউ বলতে পারছে না। তবে মাঠের যে অবস্থান আজকে দেখা গেল, আওয়ামী লীগের মিছিলের যে প্রাণ লক্ষ্য করা গেল, তাতে কিন্তু বুঝবার কোনো কারণই নেই যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা ধরপাকড়ের মধ্যে আছে। স্পষ্টত ডক্টর ইউনূসের বিপক্ষে তারা স্লোগান দিয়েছে, তারা শেখ হাসিনার পক্ষে তারা স্লোগান দিয়েছে, নৌকা নৌকা স্লোগান দিয়েছে। অন্যান্য দিনের মতো নয় যে একবার পিছনে ফিরছে একবার সামনে তাকাচ্ছে, তা না, কিন্তু বেশ ঝটিকা মিছিল, বেশ লম্বা মিছিল। ফলে নির্বাচনী আবহ কিন্তু যেটি মনে করা যাচ্ছে আজকেরটি দেখে ঢাকা শহরে, তারা অনেকটাই কিন্তু যারা স্থানীয় মানুষ তারা কিন্তু বুঝতে তারা সমস্যা হচ্ছে যে আসলে নির্বাচনে কে লড়বে, আওয়ামী লীগ, বিএনপি না জামাত? রাজপথে আজকের যে দৃশ্য বলা যায় যে নির্বাচনী পরিবেশের যে দৃশ্য, সেটি আওয়ামী লীগ কীভাবে পেল, যেখানে জাতিসংঘ থেকে স্পষ্টভাবে তুলে দেওয়ার বার্তা থাকলো, 6 দফা দাবি দেওয়া হয়েছে, সেখানে বলা রয়েছে, এবং আমেরিকা থেকে শুরু করে ইউরোপের পাশ্চাত্যের সবকটি দেশে কিন্তু বলেছে আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচনের জন্য। এবং তারপর থেকে কিন্তু সিনারি আজকের থেকে একটু অন্যরকমভাবে ঘুরছে। দেখা যাক এই অবস্থা কীভাবে সরকার ট্যাকেল করে এবং কীভাবে আওয়ামী লীগ রাজপথে তাদের এই দখলকে অব্যাহত রাখে।